হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম ইব্রাহিম আলম তানজিল। আমি এবার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় ষোলোশো বত্রিশতম স্থান অর্জন করে সিলেটের এম এ জি ওসমানী মেডিকেল কলেজের জন্য সিলেক্টেড হচ্ছি। তো আমি মেডিকেলে চান্স পাওয়ার পর অথবা মেডিকেলের জন্য সিলেক্টেড হওয়ার পর সবচেয়ে বেশি যে কোয়েশ্চেনটা আমার জুনিয়রদের থেকে ফেস করছি, এখনও করতেছি, সেটা হচ্ছে, ভাই মেডিকেলের জন্য একাডেমিক থেকে কীভাবে পড়ব? দেখো, একাডেমিক আর মেডিকেল অ্যাডমিশন টেস্টের একটু তফাৎ আছে। সেটা হচ্ছে একাডেমিকের ক্ষেত্রে সিকিউকে আমরা হচ্ছে একটু বেশি এমফাসাইজ করে ফেলি, কারণ ওইখানে পঞ্চাশ মার্ক থাকে। আর মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে আমাদের এমসিকিউ বেসড পড়াশোনাটা আসলে করা লাগে, কারণ ওইখানে একশোটা এমসিকিউ থাকে, মানে একশোটাই অ্যান্সার করা লাগে। একশোটা অ্যান্সার করা লাগে না আসলে, মানে একশোটাই আর কি দেওয়া লাগবে আর কি, এরকম একটা কথা। তো যদি তুমি HSC লাইফ থেকে আসলে মেডিকেলের জন্য আসলে প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমার কোন কোন কাজগুলো করা এখন থেকে উচিত হবে? প্রথমত হচ্ছে তোমার যে টিচার পড়ো, ওটা কোনো সমস্যা না একাডেমিক, তিনি হচ্ছে মনে করো প্রত্যেক দিন তো একটা করে টপিক পড়ায়, তুমি চাইলে হচ্ছে ওই টপিকগুলো হচ্ছে বই থেকে রিডিং দিয়ে দিতে পারো। এখন কোন কোন বই ফলো করবো মেডিকেলের জন্য? আমরা হচ্ছে বোটানির জন্য হাসান স্যার ফলো করি, জুলজির জন্য হচ্ছে মেন বুক হিসাবে হচ্ছে আমরা তাজমুল স্যার ফলো করি, কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, আর ফিজিক্সের জন্য ইসাক স্যার ফলো করি। তো স্যার যে টপিকটা পড়াইলো, তুমি চাইলে হচ্ছে ওই টপিকটা হচ্ছে বই থেকে রিডিং দিলা অ্যান্ড ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় রাখলাম, যাতে তুমি যখন সেকেন্ড টাইম রিভিশন দিবা তখন জাস্ট অনলি হচ্ছে ওই যে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগাইছো ওগুলো রিভিশন দিবা। আর তুমি আরেক কাজও করতে পারো, মনে করো তোমার স্যার হচ্ছে বইয়ের টপিক ওয়াইজ আগায় না, বা উনি হচ্ছে ইম্পর্টেন্ট টপিক আগে পড়ে যেতেছে, অনেক ক্ষেত্রেই দেখা যায়। তো তুমি সেক্ষেত্রে একটু ওয়েট করো, ওয়েট করে স্যারকে চ্যাপ্টারটা শেষ করতে যাও। যে যখন করা শেষ হবে স্যারের, শেষ যখন শেষ হবে তখন হচ্ছে তুমি হচ্ছে একদিন বা দুই দিন টাইম নিয়ে ওই পুরোটা অধ্যায় হচ্ছে রিডিং দিয়ে দাগায় ফেলতে পারো। এছাড়া তুমি হচ্ছে অনলাইনে অনেকগুলো ক্লাস আছে, ওগুলা করতে পারো। অলওয়েজ খেয়াল রাখবা যে compact and quality car best, কারণ মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে সব জায়গা থেকে কিন্তু কোয়েশ্চেন হয় না আলটিমেটলি, কিছু স্পেসিফিক টপিক থেকে বারবার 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 কোয়েশ্চেন হয়। আমি যদি একটা উদাহরণ বলি, লাইক মনে করো তোমার যে ইসের যে ছকটা আসে আসলে, ওই যে প্রথম চ্যাপ্টারে দেখবা যে বিভিন্ন ধরনের রাসায়নিক পরিবর্তনের একটা ছক আছে, এই টপিক থেকে কিন্তু আগেও কোয়েশ্চেন হয়েছে। বা হচ্ছে জুলজি বইয়ের হরমোনের ছক, এখান থেকে কিন্তু বারবার আগে থেকেই কোয়েশ্চেন হয়। কোয়েশ্চেন খুব লিমিটেড এরিয়া থেকে আসে আসলে। অ্যান্ড অলওয়েজ ট্রাই করবা যে কম্প্যাক্ট ওয়েতে বারবার পড়ার, কারণ আলটিমেটলি টু ওয়ান থেকে টু পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা হচ্ছে সব পড়ে আসলে মনে রাখতে পারে। তার চেয়ে তুমি কম পড়ো, ইম্পর্টেন্ট জিনিস পড়ো অ্যান্ড বারবার রিভাইজ দাও। অ্যান্ড মেডিকেল অ্যাডমিশন টেস্টে সাধারণত স্টুডেন্টরা সবচেয়ে বেশি যে দুটা সাবজেক্ট নিয়ে প্যারা খায় সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে ইংলিশ অ্যান্ড সেকেন্ড হচ্ছে জিকে নিয়ে। ইংলিশে তাও অনেকের যদি বেসিক টেসিক ভালো থাকে ও হচ্ছে মোটামুটি একটা উতরায়া যায়, কিন্তু জিকে নিয়ে প্যারা খায় না এমন অ্যাডমিশন টেস্টে স্টুডেন্ট পাওয়াই যায় না আসলে। কারণ এক, জিকের জন্য মানে অফলাইন কোচিংগুলো তেমন একটা ক্লাস রাখে না আসলে। অ্যান্ড সেকেন্ডলি যেটা বলবো সেটা হচ্ছে জিকে নিয়ে অনেক ব্রড টপিক পড়ায়, অনেক বেশি পড়ায়, তো জিকে আলটিমেটলি কঠিন লাগা শুরু করে। কারণ তুমি ফিজিক্স কেমিস্ট্রি পড়া আলটিমেটলি মানে জিকে আবার পড়া মানে অনেক বেশি, অনেকে নেগলেক্ট করে ফেলে আসলে। আমি এরকম একজন স্টুডেন্ট ছিলাম আসলে। আমি সবচেয়ে বেশি যে সাবজেক্টটা নিয়ে পেন খাইছি সেটা হচ্ছে জিকে। আমার মেডিকেল অ্যাডমিশনের মনে করো যে সর্বোচ্চ গেলে এক মাস দশ দিন ছিল, মানে আমি জিকে তখনও আর কি আলটিমেটলি কিছুই গুছাইতে পারিনি। মানে জিকে যে গুছায় পড়বো এই মাথার টপিকটাই আমার মধ্যে ছিল না। তো হঠাৎ করে আমি মানে ইউটিউব স্ক্রল করতে করতে ভাত খেতেছিলাম আসলে ওই সময়টা, দেখেছি ইসমাম ভাইয়া, মানে Exam Mate-এর একটা ভাই, তখন আমি ইসমাম ভাই নামও জানতাম না আসলে। দেখি যে ভাই খুব যৌক্তিক কথাগুলো বলতেছে আসলে, মানে যেগুলো আলটিমেটলি স্টুডেন্টরা চায়। অ্যান্ড ভাই যখন পড়াইতেছে তখন ভাইয়ের আমি ইউটিউব চ্যানেলে ঢুইকা দেখি যে দুই চারটা ফ্রি জিকে ক্লাস আছে। তো আমি ওই ক্লাসগুলো আর কি করলাম, করার পরে দেখি যে ভাই বইলাও দেয়, মানে এর বাইরে আর পড়া লাগবে না। এটা যে একটা স্টুডেন্টের কনফিডেন্স যদি এতটুকু থাকে ওটাকে এতটুকু বাড়ায় দেয়। তুমি বিশ্বাস করো আর না করো, কারণ তোমার টিচার তোমার গ্যারান্টি দিতেছে এর বাইরে আসবো না, মানে কি তোমার কনফিডেন্স অলরেডি হাই হয়ে গেছে। অ্যান্ড ইসমাম ভাইয়ের একটা মানে কোয়েশ্চেন এবার দেখবা যে আসছে পঁচিশ ছাব্বিশে, সেটা হচ্ছে ভাই কোনটি মারাত্মক দাহ্য পদার্থ? ভাই ইসমাম ভাই এটার নেমনিক দিয়েছিল, আমার এখনও মনে আছে, সেটা হচ্ছে মারাত্মক ডালখোর। মানে এক্সাম হলে যখন আমি কোয়েশ্চেনটা পাইছি তখন আমার ডাইরেক্ট মনে আসছে যে মারাত্মক ডালখোর। এল দিয়েছিল এলপিজি বা এলএনজি কোন একটা ছিল, ওইটা আমি দাগায় আসতে পারছি। অ্যান্ড ইসমাম ভাই এদিক দিয়ে খুবই এক্সপার্ট, মানে কম্প্যাক্ট ওয়েতে পড়া। আর মেডিকেল অ্যাডমিশন টেস্টে বা যে কোনো অ্যাডমিশন টেস্টেই আমি মনে করি তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ছাড়া যাও, তোমার কাছে মনে হবে এটা একটা মহাসাগর, এটা একটা প্রশান্ত মহাসাগর হচ্ছে বড় মহাসাগর। কারণ তুমি কোনো কুলই পাইবা না যে আলটিমেটলি পড়া লাগবে কি বাদ দেওয়া লাগবে কি। তো কোয়েশ্চেন ব্যাংকটাকে অবশ্যই অ্যানালাইসিস করে পড়তে হবে, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড এক্সাম ম্যাটের কথা যদি আমি বলি, ওদের last fight batch is one of the best batch আর কি, যেখানে ভাই মানে যা লাগবো তাই পড়াইছে, মানে যা লাগবো তাই পড়াইছে, যা লাগবো না ওটি সব বাদ। কারণ মেডিকেল কোয়েশ্চেন হয় খুবই কম্প্যাক্টলি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে হয়তো বা একটা দুটা কোয়েশ্চেন হয়, মানে যদি গড়ে হিসাব করি। অনেক সময় এটার ভিন্নতা দেখা যায়, কোনো কোনো চ্যাপ্টার থেকে তিনটা চারটা কোয়েশ্চেনও দিয়ে দেয়, এটা হচ্ছে স্যারদের নিজস্ব বিষয়। আর একটা জিনিস মনে রাখবা, স্যাররা এত বোকা না, স্যাররা কোয়েশ্চেন বুঝাই করে আসলে, স্যাররা আসলে কোয়েশ্চেন বুঝাই করে যে ইম্পর্টেন্ট ছাড়া কোয়েশ্চেন খুবই খুবই মেডিকেলে কম আসে, হয়তো বা চার পাঁচ বছরে মিলে দুই তিনটা দুই তিনটা কোয়েশ্চেন পাইতে পারো যেগুলো একদম মানে আজেরা কোয়েশ্চেন করছে। এছাড়া ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেনই পাবা হচ্ছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পাবা। কারণ তোমার কাজ হবে একটা, সেটা হচ্ছে আমার যে টিচারের কাছেই পড়ি ওটা ডাজেন্ট ম্যাটার, তুমি পড়বা, পড়ার পর হচ্ছে তুমি একদিন বা দুদিন টাইম লাগায় ওই অধ্যায়টা রিডিং পড়ে ইম্পর্টেন্ট লাইন করে দাগায় ফেলবা। দেন তুমি কোয়েশ্চেন ব্যাংক দেখবা যে এখান থেকে কী কী কোয়েশ্চেন আছে, ওগুলোকে অ্যানালাইসিস করার চেষ্টা করবা, কারণ প্রত্যেকটা কোয়েশ্চেন হচ্ছে আসলে কথা বলে। অ্যান্ড এক্সাম ম্যাটের ক্ষেত্রে আমি কি করছিলাম, আমি তো ওদের জিকে ইংলিশ ব্যাচে দিয়েই মানে মেনলি হচ্ছে আমি তাদের এনরোলমেন্ট করলাম আসলে। তো জিকে ইংলিশ ব্যাচে যখন আমি ঢুকলাম তখন হচ্ছে আমি করলাম কি, আমি সরাসরি নোট করে ফেলছিলাম, মানে আমার একটা খাতা নোট ছিল যেখানে প্রত্যেকটা ইসমাম ভাইয়ের প্রত্যেকটা কথা আমার নোট করা ছিল। মানে আমি যখন পরীক্ষার আগে রিভাইজ দিছি আমার তেমন একটা টাইমই লাগে না আসলে রিভাইজ দেওয়ার জন্য। আর তোমরা HSC লাইফে আসো, যেহেতু এটা হচ্ছে HSC লাইফ থেকে কীভাবে পড়া গোছানো, অর্থাৎ জুনিয়রদের উদ্দেশ্যে আমার একটা আর কি ছোটো বার্তা, সেটা হচ্ছে ভাই তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিটা একটু গুছায় রাখতে হবে পড়াটা, কারণ গুছায় না রাখলে এখন কম্পিটিশন কিন্তু অনেক বেশি হার্ড।
যে প্লেসে হোক এখন কম্পিটিশন অনেক বেশি হার্ড, কারণ সবাই মোটামুটি এই ইউটিউব টিউটিউব ঘাইটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট সম্পর্কে অনেক কিছু জানে আসলে। তো তুমি যদি আগায় নিজেকে এই কম্পিটিশনের যুগে আগে থেকে একটু প্রস্তুত না করতে পারো, ভাই তুমি অ্যাডমিশনে যা টোটালি আসলে মানে ডিপ্রেসড হয়ে যাবে। যে তোমার একটা ফ্রেন্ড সে কোনো মতে এ প্লাস পাইছে, সে এখন অ্যাডমিশনে যা কোপাইতেছে, কারণ ও হচ্ছে সিস্টেমটা জানতো যে ও টার্গেট ছিল আমার কোনো মতে একটা এ প্লাস পাইতে হবে যাতে আমার মার্কটা না কাটা যায়, দেন আমি কোপামু যে। এরকম অনেক ফ্রেন্ড দেখছি। তো অবশ্যই অবশ্যই বইটা যে বইটাকে অ্যাড করবা, অনুশীলনী পড়বা, এই দুটো জিনিস যদি করতে পারো ভাই তোমার ম্যাট প্রিপারেশন হইতেছে। পাশাপাশি তুমি যে এই যে ম্যাটের জন্য পড়তেছো বইটা, এটার ক্ষেত্রে তুমি অ্যাডভান্টেজ কী পাবা, মানে আমি আমার HSC লাইফে যেটা পাইছিলাম সেটা হচ্ছে আমি এমসিকিউতে খুব কম আটকাইতাম, ফিজিক্স কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি এমসিকিউতে খুবই কম আটকাইতাম আসলে, হয়তো বা দুই একটা আটকা যেতাম, এছাড়া তেমন আটকাইতাম না, কারণ ওই যে বইটা পড়ার কারণে আমার খুব ভালো একটা বেসিক ছিল। অ্যান্ড এর সর্বোপরি একটা কথাই বলবো, সেটা হচ্ছে বইটা পড়তে হবে। অ্যান্ড অনেকে আমার কোয়েশ্চেন করে, যেটা হচ্ছে কোয়েশ্চেন করে এটা হচ্ছে ভাইয়া মানে এখন থেকে শুরু করলে হবে কিনা। তুমি যেদিন থেকে শুরু করবা সেদিন থেকে আসলে তুমি একদিন আগায় গেলা অন্যদের থেকে, ঠিক আছে? তো তুমি যদি ভাবো যে আল্লাহ আমি তো অনেক পিছিয়ে আছি, আমি এখন কিভাবে শুরু করব, এটা আসলে ডাজন্ট ম্যাটার, তুমি যেদিন থেকে শুরু করবা সেদিন থেকে আগায় থাকবা। এটুকুই বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।